মাফ করুক আমাদেরকে। একটা বিষয় কথা বলতে চাইছিলাম, গতকাল এই বিষয়টা ভাবছিলাম, একটা বিষয়ে কথা বলবো যে কবরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কি কি কারণে কবরে আযাব দিবেন এবং কি কি আমলের কারণে রক্ষা পাবে, সে মুক্তি দান করবে। কিন্তু আমি মাঝে মাঝে যখন জোহরের নামাজ যখন মসজিদে পড়ি, কখনো একজন মুসল্লি নিয়েও নামাজ পড়তে হয়, দুইজন মুসল্লি নিয়েও নামাজ পড়তে হয়। তাহলে আমার ব্যর্থ না আপনাদের ব্যর্থতা এখন আল্লাহ তাই ভালো জানে। হয়তো আপনাদেরকে সেভাবে বোঝাইতে পারি নাই, অথবা আপনি আমার কথা বুঝতে পারেন নাই। এই গ্রামের অসংখ্য বাড়ি আছে, যদি প্রত্যেক বাড়ি থেকে একজন করে যদি মুসল্লি মসজিদে আসতো, তাহলে হয়তো আমি মসজিদে জায়গা দিতে পারতাম। এজন্য নিয়ত করছি কিছু সালাতের উপর কিছু কথা বলবো ইনশাআল্লাহ। এক নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে কতটা গুরুত্ব দিলেন। নামাজের গুরুত্বটা আমরা বুঝি না বিধায় আমরা নামাজ পড়তে যাই না। যদি বুঝতাম তাহলে মসজিদ পর্যন্ত ঠিকই আমি উঠে আসতাম। সকালবেলা শীত আমাকে বাধা দিতে পারতো না, বিছানাকে বাধা দিতে পারতো না। হয়তো নামাজের গুরুত্বটুকু আমার মাঝে বুঝে আসে না বিধায় আমি আসতে পারি না। দেখেন, যদি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের জন্য নামাজ প্রতিষ্ঠা করাটা ফরজ হয় কিনা, যাইত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, 10 বার নয়, 20 বার নয়, ইসনা ওয়া সামানিনা মাররা, 82 বার নামাজের কথা বলছেন। সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই এই কথাটার গুরুত্ব আছে। দুনিয়ার কোন মানুষ যদি কারো কাছে টাকার ঋণ চায় বা কার্য চায়, ধার চায়, যদি একবার চায়, দুইবার চায়, এভাবে দিনের মধ্যে যদি 20 বার চায়, তাহলে আপনি কি মনে করবেন এই টাকাটা তার জন্য কতই না গুরুত্বপূর্ণ। তা আল্লাহ রাব্বুল আলামিন এই গুরুত্বটুকু বোঝানোর জন্য একবার নয়, দুইবার নয়, 82 বার নামাজের কথা কোরআনের মধ্যে বলছেন। সুবহানাল্লাহ। তারপরে আমরা এমন মুসলিম যে নামাজের গুরুত্বটুকু বুঝে আসেন। দেখেন, নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন এতটা গুরুত্ব দিলেন যে ইসলামের প্রত্যেকটা বিধিবিধান খেয়াল করেন, ইসলামের প্রত্যেকটা বিধিবিধান, রোজা, হজ, যাকাত, শরঈ যত বিধিবিধান আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রেরণ করছেন।
আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে এত মূল্যবান করলেন যে তার হাবিবকে তার কাছে নিয়ে নামাজের উপহার দিলেন। সুবহানাল্লাহ। দেখেন, এই যে আমাদের আইয়ুব কাকা আছে না, মনে করেন আইয়ুব কাকাকে আমার দেশের প্রধানমন্ত্রী ডাকলেন, তাকে নিজের কাছে গিয়ে, নিজের বাসভবনে গিয়ে একটা উপহার দিলেন। তাহলে এই উপহারের মূল্য কিন্তু একটা আলাদা। করবো না, ঠিক তার গিয়ে তাকে এক ধরনের উপহার দিলেন, এই উপহারের মূল্যটা আলাদা। তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে এত গুরুত্ব দান করলেন, তার হাবিবকে তার কাছে নিয়ে নামাজের উপহার দিলেন। সুবহানাল্লাহ। আর আমরা এই নামাজের গুরুত্ব বুঝে আসি না। নামাজ না পড়াটা জাহান্নামে যাওয়ার মধ্যে অন্যতম একটা কারণ। যারা জাহান্নামে যাবে, তাদের মধ্যে একটি দল যারা নামাজ না পড়ার কারণে যাবে। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, তোমরা কেন জাহান্নামে আসছো? তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়ালা নুতইমুল মিসকিন। একদল, তাদের মধ্যে একদল হবে যারা নামাজ, লাম নাকু, আমরা ছিলাম না দুনিয়ার মধ্যে মুসল্লি, আমরা দুনিয়ার মধ্যে মুসল্লি ছিলাম, নামাজই পড়তাম না। তার মানে আমরা বুঝলাম নামাজ না পড়াটা জাহান্নামে যাওয়ার অন্যতম একটা কারণ, স্পষ্ট কোরআনের আয়াত। এখন আমাদের মধ্যে এমন আছে, নামাজ পড়ি না, ইসলামের লেশ মাত্র আমার মধ্যে নাই, আবার আমি দাবি করি আমি উচ্চ ইমানের অধিকারী। সুবহানাল্লাহ। অনেকে আছে। মানে আমরা শয়তানের আনুগত্য করতেছি, আবার শয়তানের আনুগত্য করার মাধ্যমে আবার জান্নাতে যাইতে চাচ্ছি। আচ্ছা, আমাদের অন্তর সাহেব কই আছেন? মাশাআল্লাহ। মনে করেন আমাদের অন্তর সাহেব যাবে কোথায়? ঢাকায়। যদি সে ঢাকায় যায়, তাহলে উঠতে হবে বাসের থেকে, গাড়াগঞ্জ থেকে উঠতে হবে। এবং গাড়াগঞ্জ থেকে কিসের বাসে উঠতে হবে? ঢাকার বাসে কিন্তু উঠতে হবে। এখন মনে করেন সে কি করলো, খুলনার বাসে উঠছে রূপসাতে, উঠে সারাদিন জিকির করলো যে না, আমি ঢাকা যাব, আমি ঢাকা যাব, আমি ঢাকা যাব। সারাদিন যদি জিকির করে, সন্ধ্যার সময় কোথায় পৌঁছাবে? খুলনায় পৌঁছাবে, তাই না? কখনো কি ঢাকা যাইতে পারবে? পারবে না। তদ্রূপ তো একই কথা, একই বিষয়, আমার সারাটা জীবন, সারাটা মুহূর্ত আমি আল্লাহ তাআলার আনুগত্য করতেছি না, আল্লাহ তাআলার নাফরমানি করতেছি, রাসূলকে চিনলাম না, নবী রাসূলকে অনুসরণ করলাম না, আল্লাহ তাআলাকে অনুসরণ করলাম না, আমি এই চেতনা নিয়ে বসে আছি, এই তাসবিহ পাঠ করছে না, মারা যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন। সুবহানাল্লাহ। কথাটা এরকম না? সুতরাং শয়তানের ইবাদত করে কখনো জান্নাতে যাওয়া যাবে না, কারণ আমার রাস্তাটাই তো ভুল, সুস্পষ্ট রাস্তা। যারা আল্লাহর ইবাদত করবে তারা জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবে, যারা আল্লাহর ইবাদত করবে না তারা জান্নাতে যাইতে পারবে। তাহলে আমরা এই যে কথা বলতেছিলাম যে শয়তানের ইবাদত করে কখনো কোনো বান্দা জান্নাতে যাইতে পারবে না। কোনো ব্যক্তি ধানের বীজ রোপণ করে গমের আশা কখনো করতে পারে না, আর যদিও করেও তাহলে মানুষ তাকে কি বলবে? পাগল বলবে। তো মুসলমান আমরা কেমন মুসলমান হলাম যে নামাজ পড়া আমি খুব মানে নামাজ ছাড়াও একদম প্রতিষ্ঠিত মুসলিম হিসাবে আমি নিজেকে দাবি করি। হ্যাঁ, শামীম খান, চমৎকার। মনে করেন আপনাদের চাদর আছে, বলে চাদরটা খুলে ফেলেন, পারবেন? পারবেন। যদি তারপরে টপ খুলতে বলি, জামা আছে ভিতরে, তাই না? খুলতে বললে পারবেন। তারপর বলে যে নিচেটাও খোলেন লুঙ্গি, পারবেন? পারবেন। কারণ কি? মানুষ পোশাক ছাড়া চলতে পারে না। মানুষ হতে হলে পোশাক তার লাগবেই, পোশাক ছাড়া কোন মানুষ চলতে পারে না। একই কথা, মুসলিম নামাজ ছাড়া কখনো চলতে পারে না। নামাজ তার কোনো পরিচয় নাই। না, পোশাক মানুষের জন্য যতটুকু, পোশাকটা যতটুকু গুরুত্বপূর্ণ, একজন মুসলমান, একজন ইমানদারের জন্য নামাজটা ততটুকু, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ। নামাজ ছাড়া সাহাবায়ে কেরাম মুসলিম অথবা মুমিন তারা বিশ্বাসই করতে পারে না যে নামাজ ছাড়া মানুষ কিভাবে হইতে পারে। কোন কোন সাহাবায়ে কেরামের যুগে কোন কোন সাহাবী বিশেষ কোনো কারণে অথবা কোনো কারণে মসজিদে যাইতে পারে নাই, কোনো কারণে, তারা মনে করতো হয়তো ওই সাহাবী মুনাফিক হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আবার কোনো কারণে মসজিদে যাইতে না পারলে তারা মনে করতো হয়তো ওই সাহাবী মুনাফিক হয়ে গেছে। আর আমাদের মধ্যে এমন অবস্থা, আর নামাজের সাথে সম্পর্ক নাই, আদৌ নাই, আবার আমি টাটকা মুসলিম, সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে এতটা গুরুত্ব দিলেন যে একবার নয়, দুইবার নয়, 82 বার বলছেন। প্রথম কথা। দুই নম্বর, যে এতটা গুরুত্ব দিলেন তার হাবিবকে তার কাছে নিয়ে যে নামাজের উপহার দিলেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে, কিয়ামতের দিন, কিয়ামতের মুহূর্তে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। সুবহানাল্লাহ। যদি এই নামাজের
এইটা চালাচ্ছে কিটা?
হিসাবের ব্যাপারে পরিপূর্ণ পাওয়া যায়, পরিপূর্ণ হক পাওয়া যায়, তাহলে অন্যান্য বিষয় তার উপর সহজ করা হবে।
মহিলা প্যান্ডেলের সাউন্ড আসছে না, এই ওখানে সাউন্ড আসছে না বলে।
এবং নামাজের মধ্যে যার গাফিলতি থাকবে, অন্যান্য বিষয়
মাইক দিকে
হ্যাঁ।
তার জন্য কতই না কঠোর থেকে কঠোর হবে।
হুজুর
দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কতটাই গুরুত্ব দিলেন। আমাদের কারো পিতা যদি মারা যায় অথবা কোনো আত্মীয় মারা যায়, মারা যাওয়ার শেষ মুহূর্তে যদি কোনো কথা বলে, আমরা সেই কথাটাকে কতই না গুরুত্ব দিই, তাই না? যে আমার বাবার শেষ কথা ছিল এই কাজটা করবা, আমার চাচার শেষ কথাটা ছিল এই কাজটা করবা, আমার দাদার শেষ কথা ছিল এই অমুককে এই জিনিসটা দিবা। আমার শেষ কথাটাকে কতই না গুরুত্ব দিই দুনিয়ার ক্ষেত্রে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলের যখন যাই যাই অবস্থা, মৃত্যুর উপক্রম, কখন বা ইন্তেকাল করে, কি যেন কি যেন বলতে চায়, মুখটা নাড়ানোর অবস্থা আমি দেখতে পেলাম। তারপর আমি কি করলাম, আমার কানটা আস্তে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গেলাম। তিনি বললেন, as-সালাত as-সালাত, যে নামাজ আমার অন্তরের শীতলতা, নামাজ আমার চক্ষুর শীতলতা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ কথা কি ছিল? নামাজ।
হুজুর তো বিপদ
আর আমরা শেষ কথাটাকেও মূল্যায়ন করতে চাই।
যদি মাইক্রোফোন সেটার সামনে কথা বলবেন
আমার পিতা আত্মীয় স্বজনের শেষ কথাটা কতই না গুরুত্ব দিই, আর যিনি কিয়ামতের কঠিন ময়দানে তার উম্মতের জন্য সুপারিশ করবেন,
সিস্টেম মাইক্রোফোন ছাড়া কথা বললে সে কান বন্ধ করে।
সেই নবীর শেষ কথাটাকেও আমরা কি করি না, গুরুত্ব দিতে চাই। যাই হোক, দুনিয়াতে আমরা জীবিকার জন্য যাই কিছু করি, বাড়ি ঘর দালান কোঠা যা কিছু করি, এই সব কিছু নফল, কিন্তু আল্লাহ তাআলা ইবাদত করা আমাদের জন্য ফরজ।
আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জিজ্ঞাসা করার, বান্দা তোমার হচ্ছে কয় বিঘে জমি কিনছো, কয়টা দোকান করছো, কয়টা বাড়ি করছো, সন্তানের কয়টা হয়েছে, বিভিন্ন কিছু জিজ্ঞাসা করবেন। আল্লাহ কি জিজ্ঞাসা করবেন? তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করব তোমাদের মধ্যে কে আমি জন্ম, লিয়াবলুয়ান্নাকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে সুন্দর আমল করে। জীবন ও মৃত্যু দান করেছে এই কারণে যে তোমাদের মধ্যে সুন্দর আমল কে করে, আহসানু আমালা। আল্লাহ তাআলা আমরা যারা মা বোনেরা মহিলা প্যান্ডেলে আছি, আমরা একটু আগায় আগায় বসি, একজন আমরা বসি এবং অপরজনকে আমরা সুযোগ করে দিই কিছু শোনার জন্য।
আছে। হুম।
তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতে পারতেন যে আকসারু আমালা, যে কে কত বেশি আমল করতে পারে।
কাটতেছে।
তা আল্লাহ তাআলা বলেননি, তিনি বলছেন আহসানু আমালা, যে আমলটুক যতটুকু আমল করো আমাদের কি করতে হবে, সুন্দর হইতে হবে।
আচ্ছা।
যে কথা বলতেছিলাম, আমরা দুনিয়ার ক্ষেত্রে যা কিছু করি সবকিছু নফল, এবং আল্লাহ তাআলা আমাদেরকে তার ইবাদত করা, আল্লাহ তাআলা ইবাদত করাটা আমাদের জন্য সবচেয়ে ফরজ। দেখেন, একজন
কথা বলতেছে, এখানে শোনা যাচ্ছে না, মাইকের মাথায়
মানুষ আল্লাহ তাআলার হুকুম সম্পর্কে গাফেল,
হচ্ছে।
সে কখনো তার অন্য কোন বান্দার হক আদায় করতে পারবে না।
দ্বিতীয় বক্তব্য যাচ্ছে।
যে পিতা আল্লাহর হক সম্পর্কে গাফেল, সেই পিতা তার সন্তানের হক কখনো আদায় করতে পারবে না।
বুঝছি।
যে স্বামী তার রবের হক সম্পর্কে গাফেল, তার রবের হক, রবের ইবাদত সম্পর্কে গাফেল, সেই স্বামী তার স্ত্রীর কখনো হক আদায় করতে পারবে না। যে স্ত্রী তার রবের হক সম্পর্কে, তার রবের ইবাদত সম্পর্কে গাফেল, সেই স্ত্রী তার স্বামীর কখনো হক আদায় করতে পারবে না। আমরা অনেকেই বলি যে না, আমার স্ত্রী খুব ভালোবাসে, সবকিছুই করে, এটা করে সেটা, ভুল। যদি আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত না থাকে, আপনি দেখতেছেন বলি আসলে এটা, আপনি দেখতেছেন মানে সঠিক, এটা আসলে সঠিক না। কিভাবে সম্ভব যে রব এত সুন্দরভাবে সৃষ্টি করলেন, এত সুন্দরভাবে গঠন করলেন, আমাকে মেধা দিলেন, শক্তি দিলেন, শ্রম, মানে সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিলেন, আমি তাকে চিনতে পারলাম না।
এই প্রজেক্টের পিছনে মাইক এই জন্য ঝামেলা আছে। মাইকের যে ঝামেলা প্রজেক্টের পিছনে মাইক করেছে, সে কোনো কায়দায় কোনো সাইড মাইট টাইট না দেখা, এদিক মেদিক দিয়ে কোনো দেখা দরকার নেই।
কিভাবে একজন তার সৃষ্টিকে আমরা খুব ভালো করে চিনে ফেললাম। এই জন্য প্রত্যেক স্বামীরও উচিত তার স্ত্রী রবের হক ব্যাপারে যেন সচেতন থাকে। প্রত্যেক স্বামীরও উচিত তার স্ত্রী যেন রবের হক সম্পর্কে সচেতন থাকে। আমরা প্রত্যেকে যদি নিজ নিজ জায়গা থেকে তার রবের হক সম্পর্কে যদি সচেতন হই, তাহলে প্রত্যেক জায়গা থেকে আমরা সচেতন অতি সহজে হতে পারব। তার মানে আমাদের প্রত্যেকে যার যার জায়গা থেকে সচেতন হইতে হবে। ইনশাআল্লাহ করা যাবে না? দেখেন, আমাদের এখানে জালসা জালসা হচ্ছে, তাই না? জালসা এক কোনো কারণে যে আইয়ুব বাংকে অন্তরকে পাঠালো, মনে করেন যে গাড়াগঞ্জ বাজারে, অত কোনো একটা নষ্ট হয়ে গেছে, কোনো কিছু জরুরি একটা মুহূর্তে গেল, যাওয়ার সময় আরো কয়েকজন কিছু জিনিস কিনতে দিল, তো সে বাজারে গেল। বাজারে যাওয়ার পরে মানে যে যা বলছিল কিনছে, কিন্তু যে মূল যে কারণে তাকে বাজারে পাঠানো হলো সে কাজটা করেনি, ভুলে গেছে। তা সে বলতেছে যে যখন চাইছে জিনিসটা দাও, মাপেসটা দাও, মাহফিল এখনই শুরু হবে। তো বলতেছে আসলে সব যা আপনি যেটা বলছিলেন ঠিক আছে, কিন্তু আরো অনেকে বলছিল এগুলো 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 আমি সব নিয়ে আসছি, কিন্তু এটা যে বলা হয়েছিল আপনি যেটা বলছেন এটা আমার মনে নাই। তাহলে এই তার এই মনে না থাকাটা এটা কি ক্ষমার যোগ্য অপরাধ বলেন তো? যদি এটা এসে কিনে আনতো, অন্য কিছু যদি নাও কিনে আনতো তাহলে মানা যাইতো। তাহলে এই ভুলটা ক্ষমার যোগ্য অপরাধ না। তবে একই কথা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে তার ইবাদতের জন্য পাঠাইছে। যদি ইবাদত করে অন্য কিছু যদি না করি তাহলে আল্লাহ তাআলার কাছে কি করা যাবে? ছাড় পাওয়া যাবে। আর ইবাদত ছাড়া যদি হাজারো কাজের কথা আল্লাহ তাআলার কাছে বলি, ইয়া রাব্বুল আলামিন আমাকে দুনিয়া পাঠাইছিলেন, আমি এটা করছি ওটা করছি ওটা করছি, তাহলে এই বলাটা কি আমার ক্ষমার যোগ্য অপরাধ বলেন? কখনোই না। সুতরাং যেহেতু কোনো অজুহাতে আল্লাহ তাআলার কাছে থাকবে না, সুতরাং আমি বাধ্য আল্লাহ তাআলার ইবাদত করা। আমার মনে চাক অথবা না চাক, আমি বাধ্য আল্লাহ তাআলার ইবাদত করবো ইনশাআল্লাহ।
আমরা সারাদিন অনেকে জন খাটে, অনেকেই কিছু করে, কেউ সরকারি চাকরিজীবী, কেউ পেশা শ্রমিক, অথবা এক একজন এক এক পেশায় আমরা নিয়োজিত, তাই না? সারাদিন যদি একজন মজুরির কথা আমরা যদি ধরি, সারাদিনে কয় টাকা মজুরি পায়? সর্বনিম্ন 500 টাকা। একজন প্রাইমারি স্কুলের শিক্ষক যদি তার দিকে ধরি, এই প্রাইমারি স্কুলের শিক্ষকের বেতন মনে করেন 20,000 টাকা। এই 20,000 টাকার জন্য তাকে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। কেমন? প্রধানত 15 থেকে 17 বছর লেখাপড়ার পিছনে শ্রম ব্যয় করা লাগছে, 15 থেকে 17 বছর চোখের ঘুম ব্যয় করা লাগছে, টাকা ব্যয় করা লাগছে। তারপরে মানে চাকরির যে পরীক্ষা, পরীক্ষায় পাশ করা লাগে, পাশ করতে হয়েছে।